এই জন্য প্রসিদ্ধ একটা কাসিদা আছে, নামি দানাম চে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম। হযরত আমির খুসরু, নাম শুনছেন নি আপনারা? জোরে বলেন, নাম শুনছেন নি? নাম কি? আমিরে খুসরু, যার নাম সহজ করলে বুঝবেন বোয়ালি কলন্দর। সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার। নাম কি? নাম কি? বোয়ালি কলন্দর। বোয়ালি কলন্দর কি লিগাল কইতারবেন নি কেউ? এই জায়গাতে আসেননি? জোরে কোন আসেননি কেউ? বোয়ালি কলন্দর, বো শব্দের তো হইল গন্ধ। গন্ধ কি? কথাটা কি বুঝেন না আপনি? কি আমি কি পাকিস্তান তাইছি দেশ কি? বো শব্দের অর্থ কি? গন্ধ। বোয়ালি কলন্দর, উনাকে বোয়ালি কলন্দর বলা হইতো কেন? উনার শরীরের মধ্যে হযরত আলীর গন্ধ করত। বলেন না আল্লাহু আকবার। কেউ হযরত আলীর গন্ধ করে, এটা কি সাধারণ কামাই করছে মনে হয় আপনার কাছে? জোরে কোন সাধারণ কামাই করছে? যার গন্ধের কারণে নামই ফুরে গেছে গা বোয়ালি কলন্দর।